প্রত্যেকবার অ্যাডমিশন টেস্টটা শেষ হওয়ার সাথে সাথেই বুয়েটে যে ছেলেটা ফার্স্ট হবে, মেডিকেলে যে ছেলেটা ফার্স্ট হবে, এরকম কিছু মানুষজনকে নিয়ে উদ্ভাস বা অন্য যে কোনো কোচিং সেন্টার, যে যেই মানে সেক্টরের হচ্ছে যে লিডিং কোচিং সেন্টার, তারা লাইভে আসবে এবং তারা বারবার একই প্রশ্ন জিজ্ঞেস করবে, তুমি কিভাবে পড়াশোনা করতে? এবং প্রত্যেকবার এই মানুষজনগুলো যারা ফার্স্ট হয়েছে তারা প্রত্যেকেই হচ্ছে যে এরকম একটা অ্যান্সার দিবে যে ভাই আমি এইভাবে এইভাবে পড়েছি, এটা করেছি, সেটা করেছি। এবং কথা শুনে মনে হবে যে তারা আসলে খুব আহামরি এক্সক্লুসিভ কিছু করে নাই, তাহলে এইভাবে করলেই মনে হয় চান্স পাওয়া যায়, আসলে মনে হয় অত এফোর্ট দেওয়া লাগে না, এমনি হয়ে যেতে পারে। আমার কেন দুইটা জিনিস মনে হয়, আসলে যারা মানে বুয়েটে পার্টিকুলারলি ফার্স্ট হয়েছে এদেরকে অনেককে না আমি সামনাসামনি দেখেছি। যেমন আমার মনে আছে একবার একটা ছেলে ফার্স্ট ছিল, সাদাত নাম, তো ওকে আমি নটরডেম ডিবেটিং ক্লাবের ছুতে চিনতাম। আসির ছেলেটাকে তো আপনারা প্রায়ই দেখেন, ও তো হচ্ছে যে উদ্ভাসের এখন টপ বলতে পারেন একজন ফিজিক্স টিচার, এবং ও কিন্তু বেশ ভালো পড়ায়। মানে আসির একটা ডিফারেন্ট কাইন্ড অফ হচ্ছে যে আমাকে মনে হয়েছে বুয়েটের ফার্স্টদের মধ্যে একটা ডিফারেন্ট কাইন্ড অফ ছেলে, যে কিনা হচ্ছে অনেক বেশি সোশ্যালাইজও করতে পারে compare to others. So overall আমি প্রত্যেকের ইন্টারভিউ দেখেছি এবং আমি প্রত্যেকের ব্যাপারে একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে তারা ভালো, প্রবলেম হচ্ছে তারা নিজেরা যে জিনিসটা রিয়েলাইজ করে সেটা হচ্ছে তারা প্রডিজি। এবং আমি আমার এন্টায়ার লাইফে আমার সবচেয়ে বড় মানে ব্লেসিং হচ্ছে এই জায়গাটাতে যে আমি ভালো ইনস্টিটিউশনে পড়ার কারণে আমি বিভিন্ন প্রডিজির সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এমন এমন মানুষদের সাথে আমি পড়াশোনা করতে পেরেছি যারা এক্সিডিংলি ট্যালেন্টেড, যাদের মধ্যে God-gifted কোনো না কোনো একটা এলিমেন্ট আছে যেটা তারা আইদার রিয়েলাইজ করে না অথবা তারা স্বীকার করতে চায় না যদি তারা রিয়েলাইজ করে থাকে। এবং এই মানুষজনগুলোকে আমি একটা টাইমে ফলো করার চেষ্টা করতাম অনলি টু রিয়েলাইজ যে আমি কোনোদিন তাদের মতো হইতে পারবো না। I can try, I can be better by following them, but I can never be them. এবং এই জিনিসটা আপনারা যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছে, ম্যাঙ্গো পাবলিক আছেন, যারা মেজরিটি কেসেসে আমার ভিডিও দেখেন, তাদেরকে একটু ভালোভাবে বুঝাই দিতে চাই। টপারদের ফলো করা একটা ট্র্যাপ কেন আসেন আপনাকে বুঝাই। এই টপারদের ফলো করা কেন ট্র্যাপ সেটা বোঝার জন্য আগে আপনাকে দুটো গল্প শুনতে হবে, কারণ গল্পটা শুনলে আপনি কনটেক্সটটা বুঝতে পারবেন। প্রথমত আমি যখন অ্যাডমিশন টেস্টের জন্য হচ্ছে যে ট্রাই করছিলাম, আমি মিরপুর উদ্ভাসে পড়েছি। আমাদের সময় আসলে অনলাইন তো আসে নাই, তখন একমাত্র উদ্ভাসই ছিল, উদ্ভাস ছিল, ওর ওমেকা ছিল। আমি ওমেকাতে মডেল টেস্ট দিয়েছিলাম, এটা মনে আছে। সো উদ্ভাসে পড়তাম, তো উদ্ভাসে তুখোর ব্যাচে আমি ক্লাস করতাম। তো তুখোর ব্যাচে যখন ক্লাস করতাম মিরপুর উদ্ভাসে, তো তুখোর ব্যাচে আমাদের সময় হচ্ছে প্রায় মনে হয় ছেলেদের ব্যাচে 40 জনের মতো একটা ব্যাচ ছিল, বা 40-45 জনের মতো হবে। ওই তুখোর ব্যাচে ওই তুখোর ব্যাচে আমার মনে আছে জুবাইর নামে একটা ছেলে ছিল, ও হচ্ছে যে বুয়েটে 6 হয়েছিল এই বছর এরকম। তারপরে অনুপ ছিল আমার ফ্রেন্ড, ও এখন হচ্ছে যে বুয়েট সিএসসি থেকে গ্রাজুয়েট করলো। এরকম অনেকে ছিল, মানে যারা যারা আমরা বুয়েটে চান্স পেয়েছি তাদের একটা ভালো পোর্শন আমরা তুখোর ব্যাচে ছিলাম। আমি না ওদের সাথে পড়ে একটা জিনিস বুঝছি, সেটা হচ্ছে এই ছেলেগুলোর অ্যাডমিশন সিজনের যে প্রিপারেশন, সেটা আমি তাদের ধারে কাছেও নাই, ধারে কাছেও নাই। যে ছেলেটা বুয়েটে first, second, third, fourth, fifth, six অর্থাৎ টপ 10-এর মধ্যে আছে, ও অন্য লেভেলের জিনিস, এটা ও স্বীকার না করলেও সেটা সত্য কথা। এখন কেন বলি, আমার মনে আছে আমাদের সময় নিয়াজ ভাইকে তো তোমরা সবাই চিনো, এখনো নিয়াজ ভাই ওই সময় থেকে অনেক টপ ফিজিক্স টিচার। তো নিয়াজ ভাই হচ্ছে আমাদের ফিজিক্সের তুখোর ব্যাচে ক্লাস নিতে আসছে।
আমি কিন্তু শাওন রেজা ভাইয়েরও ক্লাস করছি। সো তুখোর ব্যাচে ক্লাস নিতে আসছে, আমার সময় মনে হয় সৈকত ভাইও ক্লাস নিত, হ্যাঁ সৈকত আব্দুল্লাহ ভাইও ক্লাস নিছে আমার। তো নিয়াজ ভাই ক্লাস নিতে আসার পরে নিয়াজ ভাই হচ্ছে যে সুন্দর মতো একটা ফিজিক্সের প্রবলেম দিল, বিশ্বাস করো প্রবলেমটা ফুল শেষও করে নাই, ওই দিক থেকে সাথে সাথে একটা ছেলে অ্যান্সার করে দিল। আমি পুরো বোকা হয়ে গেলাম। আমি বললাম কি ব্যাপার, আমি তো এই ম্যাথ চিনি না, আর এই ছেলের অ্যান্সার শুদ্ধ মুখস্থ। আমাদের সময় উদ্ভাস হচ্ছে প্রত্যেক সপ্তাহে একটা করে হচ্ছে যে কনসেপ্ট বুক দিত, এখন মনে হয় একসাথে দিয়ে দেয়, আমাদের সময় সাপ্তাহিক ভাবে দিত। তো উইকলি যাইতো, 12টা উইকলিতে 12টা হচ্ছে আমাদেরকে কনসেপ্ট বুক দিবে। তো আমি যে কনসেপ্ট বুকটা নিতাম, ওই কনসেপ্ট বুকটা আমি কোনোদিনও মনে হয় উইকেটটা উইকে শেষ করতে পারিনি, ফুল শেষ করতে পারিনি, উদাহরণ শেষ করছে হয়তো বা, বাট কোনো অনুশীলনে তো প্রচুর কোয়েশ্চেন দেওয়া থাকতো, জীবনে শেষ করতে পারিনি। ওদের কনসেপ্ট বুক তো শুধু শেষ করা হয়েছে তা না, ওরা ইনফ্যাক্ট এটাও বলতে পারে কনসেপ্ট বুকের কত নাম্বার ম্যাথের অ্যান্সার কত। আর আমি এদিকে বোকা শেষই করতে পারতেছি না। আমি কিন্তু সারাদিন পড়ছি, 12-14 ঘন্টা 15 ঘন্টা করে পড়তেছি, বাট স্টিল পারতেছি না। আমার আরেকটা ফ্রেন্ড ছিল, ওর নাম হচ্ছে সাব্বির, এখন আমরা একই সাথে একই জায়গায় কোচিং করাই। সাব্বির আরেকটা ট্যালেন্টেড ছেলে ছিল। আমার মনে আছে আমরা একসাথে সুদীপ্ত ভাই নামে একটা ভাইয়ের কাছে হচ্ছে কোচিং করতাম কেমিস্ট্রির জন্য অ্যাডমিশন সিজনে। তো সুদীপ্ত ভাই এক্সাম নিত, সাব্বির এক্সামটা দেওয়ার সময় এরকম মোবাইল হাতে নিয়ে হচ্ছে যে চ্যাট করতে করতে এক্সাম দিত। আমি দুইটা ক্যালকুলেটর নিয়ে বসছি, বসে আমি এক্সাম দিয়ে ওর দিকে এভাবে তাকায় আছি, ও আমার আগে জমা দিয়ে চলে গেছে, ক্যালকুলেটর ইউজ করেনি এবং আমার থেকে বেশি মার্কস পেয়েছে। আমি এখনো পর্যন্ত এটা জানি না যে কিভাবে ওই ম্যাথটা ক্যালকুলেটর ছাড়া করা যায়। I don't know how he did it, unless and until or answer শুদ্ধ মুখস্থ, এছাড়া সম্ভবই না। তো আমি না এদের সাথে পরে পার্সোনালি কথা বলছি, they are lot of my, তারা অনেকে আমার ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড। তো তাদের সাথে যখন আমি কথা বলছি, আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যে they are not like me, they are built different, they think differently, এবং তাদের ওভারঅল চিন্তা ভাবনার প্রসেসটাই ডিফারেন্ট। সো আমি না ওদেরকে ফলো করছি, এটা ট্রু, আমি ওদেরকে থেকে ফলো করে অনেক কিছু শিখছি, বাট আমি এটাও বুঝছি আমি ওদের মতো হইতে পারবো না, মানে ওরা ওদের মতো হওয়াটা আসলে আমার পক্ষে সম্ভব না। সো ফার্স্ট থিং ফার্স্ট ভাইয়া, prodigy, prodigies are like built different ভাইয়া। যারা প্রডিজি তাদের সাথে তুমি পারবা না, because তারা 1 ঘন্টার এফোর্টে যে আউটপুট আনে, তোমার সেই আউটপুট আনতে 4 ঘন্টা দিতে হবে। সো তুমি প্রথমেই বুঝতে পারবা না যে আসলে ওরা এত কম এফোর্টে কিভাবে এত ভালো কিছু করে। এই প্রডিজিদের আরেকটা বড় সমস্যা আছে, সমস্যা হচ্ছে এরা প্রডিজি তো মনে করেন 1 ঘন্টা পড়াশোনা শেষ করে বাকি 3 ঘন্টা আবার মজা করে। দেখবেন কেউ ফুটবল খেলে, কেউ হচ্ছে যে নাম কি মিউজিক করে, এক একজন এক এক জিনিস করে, আর আপনি এদিকে বসে বসে খালি পড়তেই থাকেন, পড়া শেষ হয় না। সো আপনি ওদেরকে দেখে আরো ডিপ্রেস হয়ে যাবেন যে ভাই কি হইলো, এটা একটা লাইফে থাকা মানে হচ্ছে আপনি ডিপ্রেশন শেষ গেল। 1 নম্বর প্রডিজি। নাম্বার 2, আমার মনে হয় না lot of cases they themselves don't even know, themselves don't know. আমি অনেক প্রডিজিকে দেখছি যারা এটা নিজেও বুঝে না যে ভাই আসলে তারা প্রডিজি, মানে তারা জানে ভালো রেজাল্ট হচ্ছে, তাদেরকে যদি জিজ্ঞেস করো প্রসেসটা কি, তারা প্রসেসটা ব্যাখ্যা করতে পারে না, বাট সামহাও তারা এটা সলভ করতে পারে, তা সামহাও তারা এটা অ্যাটেইন করে ফেলছে, God-gifted হোক, অনেক প্র্যাকটিস হোক, কিছু একটা হোক, বাট সামহাও তারা অ্যাটেইন করে ফেলছে। সো তাদেরকে হাম্বল হইতে হয় মানুষের সামনে, because তারা আবার যদি বলে হ্যাঁ আমি যেটা পারি, তাহলে আমরা তাদের অ্যারোগেন্ট ডাকবো। সো নানাবিধ কারণে তারা আসলে স্বীকার যেতে চায় না। ওভারঅল যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে যে অনেক সময় তারা জানেই না কিংবা তারা স্বীকারই করতে চায় না যে ভাইয়া আমি কিন্তু ডিফারেন্ট।
তো প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে they are very sharp, right? So যখন তুমি ওদেরকে ফলো করো তখন কি কি ধরনের প্রবলেম পড়ে? ট্র্যাপ তো বলছি, কেন ট্র্যাপটা বলছি সেটা একটু ব্যাখ্যা দেওয়া দরকার। ট্র্যাপ বলছি ভাই এই কারণে, যখন আপনি এই মানুষগুলোকে ফলো করবেন, প্রথম হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, আপনি একটা ধরা খাবেন। যেটা বললাম যে ওদের তো ভাইয়া কম টাইমে অনেক তাড়াতাড়ি আউটপুট চলে আসে, আপনি ওদের সাথে পারবেন না, টাইম ম্যানেজমেন্ট একটা চরম ধরা খাবেন। নাম্বার 2, কন্টেন্ট ম্যানেজমেন্ট। অ্যাডমিশনে যখন আপনি যাবেন পার্টিকুলারলি, এটা 9-10 থেকেও হতে পারে, যেমন 9-10 আমি বেশ কিছু প্রডিজি পোলাপান পড়াই, মানে ওরা প্রডিজি আমি জানি, ওই বাচ্চা অলরেডি হ্যালিডে রেজনিক পড়ে, আর আমার অন্য যে 9-এর বাচ্চা আছে সেই বাচ্চাকে আমি এসএসসি ফিজিক্সই পড়াইতে পারতেছি না, ও এসএসসি ফিজিক্স, ও ক্লাস 8-এর ফিজিক্সই পারে না, তো এসএসসি ফিজিক্স তো পরের কথা। প্রবলেম হচ্ছে এই যে দুটো বাচ্চার মধ্যে অনেক ডিফারেন্স, এখন ওই বাচ্চা যদি এটাকে দেখে হ্যালিডে রেজনিক পড়া শুরু করে ও শেষ। সো তোমাকে বুঝতে হবে তোমার ব্রেইনের কন্টেন্ট কতটুকু নেওয়ার অ্যাবিলিটি আছে। It's not like তুমি কোনোদিন হ্যালিডে রেজনিক পড়তে পারবা না, it's not like তোমার পড়াতে সমস্যা আছে, but you have to go there eventually. আজকে না, কালকে না, হয়তো 6 মাস 1 বছর পরে যে তুমি লাইফে যেতে পারবা। সো এগুলো তোমাকে একটু ভালোভাবে বুঝতে হবে। সেটা হচ্ছে নাম্বার 3, কনফিডেন্স। ওদের মধ্যে যে লেভেলের কনফিডেন্স কাজ করে, আপনার আমার মধ্যে এই কনফিডেন্সটা আসবে না। Confidence comes from results. আমাদেরকে একটা রেজাল্ট গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে হবে, করার পরে আমাদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড হবে, এছাড়া কখনো বিল্ড হবে না। এই যে টপারদের ফলো করেন, ট্র্যাপে পড়ে যাবেন, দেখবেন যে আপনি ওদের সমান কনফিডেন্স আমি কোনোদিন হতে পারছি না। নাম্বার 4, আপনি তো কন্টেন্ট ম্যানেজমেন্ট বুঝলেন, টাইম ম্যানেজমেন্ট বললেন, কনফিডেন্স বুঝলেন। নাম্বার 4 সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লাইফস্টাইল। টপারদের দেখে যদি আপনি তাদের লাইফস্টাইল ফলো করতে যান তাহলে আপনি আরো পারবেন না। আমার বেশ কিছু টপার বন্ধু ছিল, মানে এটা বলা উচিত না, একটা টপার ফ্রেন্ড ছিল, অন্য দুইটা গার্লফ্রেন্ড ছিল। বলতেছি এই কারণে যে তাদের লাইফ অনেক উইয়ার্ড উইয়ার্ড জিনিস হয়, মানে দে আর মানে ট্যালেন্টেড মানুষজন তো ফ্রি টাইমে কি করবে, উল্টাপাল্টা যা ইচ্ছা তাই করে। ওদের লাইফস্টাইল দেখে আমরা ডিপ্রেসড হয়ে যাই যে কি রে ভাই, আমি তো এ এত কিছু করে কেমনে, এত কিছু কখন করে। তো আপনি ওদের লাইফস্টাইল দেখে ডিপ্রেসড হয়ে যাবেন, ওদের লাইফস্টাইল ফলো করতে আপনি পারবেন না। এই জন্য আমি বারবার বলছি, টপারদের কাছ থেকে আপনি হ্যাঁ তাদের কথা শুনে মুগ্ধ হবেন, তাদের কথা শুনে আপনি তাদের মতো হইতে চাবেন, ইন্সপায়ার্ড হবেন, বাট তাদেরকে ব্লাইন্ডলি ফলো করা যাবে না। কারণ ভাইয়া আপনি আর ওই মানুষটা সেম না। আপনি আর ওই মানুষটা সেম হওয়ার জন্য আপনাকে আরো অনেক বছরের হচ্ছে যে এফোর্ট দিতে হবে। একদিন হয়তো বা হবেন, বাট কালকে মানে তাকে ইমিডিয়েটলি এখনই ফলো করলে এখনই হবেন না। ইন্সপিরেশন নেন, ব্লাইন্ডলি ফলো করেন না। আর আপনাদের যদি কারো আমাদের অনগোয়িং কোর্সেস গুলোতে জয়েন করার ইচ্ছা থাকে, তাহলে এখানে আমাদের সকল অনগোয়িং কোর্সেস এর আমি লিস্ট দিয়ে রেখেছি, আপনারা এইটাতে সুন্দর মতো হচ্ছে যে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কোর্সেস গুলোতে অ্যাড হয়ে যেতে পারেন। আমাদের এসএসসির অলরেডি ফিজিক্সে 270 জন, কেমিস্ট্রিতে 100, আইসিটিতে 100, এরকম ভালো অ্যামাউন্ট অফ স্টুডেন্ট কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে। তো আপনারা যুক্ত হয়ে কিন্তু আমাদের সাথে চলে আসতে পারেন।